আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 2 দিন কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য কিন্তু আসলে বাহিরের কাজ কিছুই করা হচ্ছে না। আর আমাদের ঘরেরও অর্ধেক কাজ, অর্ধেক কাজ বলতে সামান্য একটু কাজ আর কি বাকি আছে, সেজন্য আর কি বৃষ্টির জন্য আর কি করা হচ্ছে না। তো শুধু দুজন লোক আর কি আমরা নিয়েছি শুধু ঘরের ভিতরে আর কি পরিষ্কার করার জন্য। ঘরের ভিতরে তো দেখা গেছে যে ধুলা বালি কণা এগুলো পরিষ্কার করতে হবে, আরও অনেক কাজ আছে। তো সেই জন্য আর কি দুজন লোক নিয়েছে। আর আজকে কি রান্না করব দুপুরে, ফ্রিজে মাছ মাংস সবই কিন্তু পুড়িয়ে গেছে আর কি, কিছুই নাই। তো আমার হাজব্যান্ডকে বললাম, তো বৃষ্টির জন্য উনিও কিন্তু বাইর হতে পারছিল না আর কি। বললো যে আজকে কোনো মতো ম্যানেজ করো, আমি একটু পরে বৃষ্টি কমলে আর কি বাইর হব। তো আমি এদিক দিয়ে আমাদের বাড়ির পাশের দোকান থেকে এক কুড়ি ডিম আর কি আনালাম। তো আজকে ডিম বোনা করব, আর ফ্রিজের মধ্যে শুধু বরবটি ছিল, সবজি এগুলো আর কি ভাজি করব, আর ডাল আজকে সিম্পলভাবে আর কি রান্না করব। তো এদিক দিয়ে কিন্তু আমি শর্টকাটের মধ্যে কিন্তু রান্নাগুলো করে শেষ করলাম। রান্না বান্না আমার শেষ, আমি সব কিছু রেখে দিলাম। তারপরে কিন্তু আর কি বাজার নিয়ে আসছে আমাদের যে লোক আছে। তো আমার হাজব্যান্ড আর কি গাড়ি নিয়ে আসছে, বলল যে কাকাকে একটু পাঠাও, বাজারগুলো নিয়ে যাবে। তো ওনারা আবার রাস্তা থেকে আর কি ভিজে ভিজে বাজারগুলা আর কি নিয়ে আসছে। এখানে অনেক বাজারই পাঠাইছে। আর একটা কথা আর কি সবার সাথে শেয়ার করতে চাই, যে আমি তো আসলে জানতাম না যে লাইক আসলে কখন দিতে হয়। তো গতকালকে আর কি সামিরা আপুর ভিডিও দেখছিলাম, তো আপু বলল যে ভিডিওর মধ্যে আর কি বলল যে লাইক নাকি ভিডিও দেখার 3-4 মিনিট পরে আর কি লাইকটা দিতে হয়, শুরুতে লাইক দিলে নাকি এটা একটু প্রবলেম হয় চ্যানেলের। আসলে আপুর ভিডিওটা দেখে আরও অনেক কিছুই জানতে পারলাম। আপুকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি কিন্তু যারই ভিডিও দেখি আমি কিন্তু শুরুতেই কিন্তু লাইক দিয়ে দেই। এটা কিন্তু আসলে আমার তো উচিত হয় নাই, এখন কি আসলে বুঝতে পারতেছি না। যাই হোক, এখন থেকে আপুর ভিডিও দেখার পর ভাবতেছি বলতে কি, আজকে দুদিন কিন্তু আমি ভিডিও দেখার মাঝখানে কিন্তু লাইকটা দিয়ে দেই না, আগের মতো আর কি শুরুতে লাইকটা দেই না, কিন্তু প্রত্যেকের ভিডিওতে কিন্তু লাইক দেই, মানে এখন দেই আর কি 3-4 মিনিট পরে গেলেই আপুর কথা মতো আর কি লাইকটা দেই। তো সেজন্যই আর কি বললাম যে আপুকে অনেক অনেক ধন্যবাদ, আপুর ভিডিওর মাধ্যমে আরও অনেক কিছুই জানতে পারলাম।
যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি বাজার যা যা আনছে, সবজি আনছিল অনেক আইটেমের, ওইগুলো কিন্তু এইভাবে রেখে দিয়েছি। আর যেহেতু আমার রান্নাঘরের কাজ কিন্তু বাকি আছে, রান্নাঘরে কিন্তু এখনও কাজ করতে পারি না। আর আমাদের মোটরের যে টাঙ্কিটা আছে ওইটাও কিন্তু খুলে রেখেছে। তো আমার কিন্তু চাপ কলে গিয়ে কিন্তু কষ্ট করে সব কাজ করতে হচ্ছে। আর বৃষ্টির মধ্যে একটু ঝামেলায় পড়ে গেছি। আসলে যারা গ্রামে আছে তারাই বুঝে যে বাহিরে কাজ করতে গেলে কতটা আর কি কষ্ট হয়। আর যেহেতু হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো তো একটু আমার কষ্টই হচ্ছিল। আর এটা এখন যে আমি বের হলাম এটা হচ্ছে আমার রান্নাঘর। আর একেবারে ওই যে কর্নারে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু আমাদের চাপ কল। তো আমার কিন্তু আজকে সারাদিন অনেক কষ্ট করে আর কি সবগুলা কাজ করতে হয়েছে আর কি। তা আমি মাছ মুরগিগুলা কোনো মতে আর কি ধুয়ে নিয়ে আসছি, মানে ভালোভাবে আর কি ধুই নাই, পরে যখন রান্না করব তখন আর কি ভালোভাবে আর কি ধুয়ে নিব। তো মেয়েকে বললাম যে একটু ভিডিও করো, তো মেয়ে আবার একটু ভিডিও করলো, আপনাদের সাথে শেয়ার করব বলেই করলাম যে কতটা কষ্ট করে আর কি কাজগুলা করতেছি। যাই হোক, আর হয়তো 2-3 দিন আর কি কষ্ট করতে হবে, তারপরে মোটর লাইন সব কিছু ঠিক করা হলে আবার তো ঘরেই কাজ করব। গ্রামের মানুষরা আসলে এমনই যে বাহিরে কাজ করতে গেলে অনেক কষ্ট করে করতে হয়। যারা দেখা গেছে যে শহরে ফ্ল্যাট বাসা নিয়ে থাকে তাদের হয়তো এত কষ্ট হয় না, বাসার ভিতরেই সব কিছু থাকে। তো এদিক দিয়ে কিন্তু আমি মাছগুলা কিন্তু বেশি করে রাখলাম, যেহেতু বৃষ্টি কমলে কিন্তু আবারও আমাদের লোক নিতে হবে আর কি। তো এখানে কিন্তু বড় দুইটা রুই মাছ আনছে, বড় সাইজেরই, তো কেটেই আনে সব সময় আমার হাজব্যান্ড, যেহেতু আমার কাটতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর দেখা গেছে যে এই যে আজকে মাছ কেটে আনছে তাও কিন্তু ধুতে গেছি পরে কিন্তু হাত কেটে ফেলছি, এমন একটা অবস্থা। আর মুরগি আনছিল, একটা ব্রয়লার মুরগি আনছে আর দুটা হচ্ছে কক মুরগি আনছিল আর কি। তো সবগুলাই কিন্তু আমি দেখা গেছে ফ্রিজটাও আমার শাশুড়ির ঘরে আর কি, আমাদের বিল্ডিংয়ে না কিন্তু, তো ওইখানে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আবার ওইখানে রেখে আসছি। আর আপাতত আমার শাশুড়ি থাকার জন্য একটা রুম আর কি পরিষ্কার করে আর কি একটু মানে কোনো মতে আর কি পরিষ্কার করে আর কি রাখলাম। আর যা জিম ছিল অন্য জায়গায় ওইটাও এনে একটু গুছিয়ে রাখলাম, যাতে আমার শাশুড়ি আর কি থাকতে পারে। ওনার আর কি বাথরুমে যেতে অনেক কষ্ট হয়, সেজন্য শুধু ওনার জন্যই আর কি আপাতত একটা রুম আর কি পরিপাটি করে রাখলাম, কোনো মতে আর কি যাতে থাকতে পারে। আস্তে আস্তে সবগুলা রুমই কিন্তু পরিষ্কার করতে হবে, সব কিছু নিয়ে আসতে হবে আবার যার যার ঘরে রাখছি আর কি। আর এই যে একটু দেখিয়ে দিলাম কতটুকু কাজ বাকি আছে, এইগুলা কিন্তু ভিজতেছে দুই রুমের দুইটা খাট। বৃষ্টি না হলে দেখা গেছে যে এটুকু কাজ হয়ে যেত, তো বৃষ্টির জন্যই কিন্তু এতটুকু কাজ আর কি বাকি আছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।